আজ আমরা কথা বলবো নিকোলা টেসলাকে নিয়ে। মানে এমন একজন Genius যিনি নিজের প্রতিভায় পুরো পৃথিবীকে আলোয় ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু শেষে তার নিজের জীবনটাই ডুবে গিয়েছিল গভীর অন্ধকারে। চলুন আজ তার সেই অবিশ্বাস্য কিন্তু করুণ গল্পটাই একটু কাছ থেকে দেখা যাক।
আসুন এই প্রশ্নটা দিয়েই শুরু করি, কারণ এই একটা রহস্যের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে তার গোটা জীবনের সারমর্মটা। টেসলার গল্পটা কিন্তু কোনো দারুণ আবিষ্কারের ঝলকানি দিয়ে শুরু হয় না, বরং এর শুরুটা হয়েছিল এক চূড়ান্ত নিঃশব্দতার মধ্যে দিয়ে।
তার মৃত্যুর এই ছবিটাই আসলে সেই ধাঁধা যা আমাদের সমাধান করতে হবে। ভাবুন তো, নিউ ইয়র্কের হোটেলের একটা সাধারণ ঘর, 3327 নম্বর, সেখানে একা, একেবারে কপর্দক শূন্য অবস্থায় তিনি নাকি শুধু পায়রাদের সাথেই কথা বলতেন। সত্যিই কি ভাবা যায়? ইতিহাসের অন্যতম সেরা একজন উদ্ভাবক, আর তার জীবনের শেষটা হলো এইভাবে।
আচ্ছা, এই পরিণতির কারণটা বুঝতে হলে আমাদের কিন্তু ফিরে যেতে হবে একদম শুরুতে। এমন একটা জীবনে যা একদিকে যেমন প্রতিভায় ঝলমলে ছিল, ঠিক তেমনই অন্যদিকে ছিল ট্র্যাজেডিতে ঘেরা, একদম অন্ধকার।
দেখুন, টেসলার ছোটবেলাটা ছিল অদ্ভুত সব বৈপরীত্যে ভরা। একদিকে যেমন ছিল তার অসাধারণ প্রতিভার ঝলক, ঠিক অন্যদিকেই ছিল গভীর এক ব্যক্তিগত যন্ত্রণা, যা তার জীবনকে সারা জীবনের জন্য একটা নির্দিষ্ট দিকে ঠেলে দিয়েছিল।
এই যে একটা অদ্ভুত পারিবারিক পরিবেশ, হয়তো এটাই টেসলার মনকে এমনভাবে তৈরি করেছিল যে তিনি কোনো কিছু হাতে কলমে না বানিয়ে শুধুমাত্র মাথার ভেতরেই গোটা একটা যন্ত্রের ডিজাইন নিখুঁতভাবে ভেবে ফেলতে পারতেন।
আচ্ছা, এবার চলুন যাওয়া যাক তার প্রফেশনাল জীবনের সেই পর্বে, যেটা শুধু প্রযুক্তির লড়াই ছিল না, এটা ছিল আইডিয়া আর ইগোর এক বিরাট যুদ্ধ। এমন এক যুদ্ধ যা কিনা পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
তো আমেরিকায় এসে পকেটে মাত্র 4 সেন্ট নিয়ে টেসলা কাজ শুরু করলেন প্রখ্যাত উদ্ভাবক থমাস এডিসনের সাথে। আর প্রথম দেখায় তো মনে হচ্ছিল, বাহ, এ তো স্বপ্নের এক জুটি। কিন্তু দুজনের চিন্তাভাবনার মধ্যে যে আকাশ পাতাল তফাত, সেটার সামনে আসতে খুব বেশি দিন কিন্তু লাগেনি।
এটাই ছিল দুজনের মধ্যে মূল পার্থক্য। দেখুন, টেসলা ছিলেন একজন ভিশনারি, একজন স্বপ্নদ্রষ্টা। তিনি বিশ্বাস করতেন অল্টারনেটিং কারেন্ট বা এসির শ্রেষ্ঠত্বে। যে কোনো সমস্যার সমাধান করতেন পদার্থবিদ্যা আর তার প্রখর কল্পনা শক্তি দিয়ে। আর অন্যদিকে এডিসন, তিনি ছিলেন একজন পাকা বিজনেসম্যান, একজন শিল্পপতি। তিনি তার নিজের ডিরেক্ট কারেন্ট বা ডিসিকেই সেরা মনে করতেন, আর তার কাজের ধরন ছিল হাজার হাজারবার চেষ্টা করে দেখা। মানে একজন ছিলেন পিওর সায়েন্সের পূজারী আর অন্যজন কমার্শিয়াল সাকসেস।
তো এডিসন টেসলাকে $50,000 অফার করলেন। একবার ভেবে দেখুন, সেই সময় $50,000 মানেটা কি? একটা বিশাল অঙ্ক। শর্ত ছিল একটাই, এডিসনের যে অদক্ষ ডিসি জেনারেটরগুলো ছিল সেগুলোকে অনেক উন্নত করে দিতে হবে।
আর টেসলা, তিনি তো Genius. মাসের পর মাস দিন রাত এক করে, এমনকি প্রায়ই অফিসে ঘুমিয়ে তিনি কাজটা করে দেখালেন। আর শুধু করে দেখানোই নয়, তিনি এডিসনের সব প্রত্যাশা ছাড়িয়ে গেলেন। শুধু ডিজাইন উন্নত করা না, তিনি পুরো সিস্টেমটাই একেবারে নতুন করে ঢেলে সাজিয়ে দিয়েছিলেন।
কিন্তু যখন টেসলা তার প্রতিশ্রুত বোনাসের টাকাটা চাইলেন, এডিসন কি বললেন জানেন? তিনি হেসে বললেন, টেসলা, আপনি আমাদের আমেরিকান রসিকতা বোঝেন না। মানে সোজা কথায় তিনি টাকাটা দিতে অস্বীকার করলেন। এই যে একটা অপমান, এই বিশ্বাসঘাতকতা, এটাই টেসলার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
এডিসনের কাছ থেকে চলে আসার পর টেসলাকে বেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। কিন্তু প্রতিভাকে তো আর বেশি দিন চেপে রাখা যায় না, তাই না? খুব তাড়াতাড়ি তিনি এমন একজনের সমর্থন পেলেন যা তাকে এনে দিল তার জীবনের সবচেয়ে বড় সাফল্য, আর সাথে এমন এক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যা তার ভাগ্যকে চিরদিনের মতো নির্দিষ্ট করে দেয়।
তার জীবনের ওঠাপড়াটা একবার দেখুন। একটা সময় এমনও গেছে যখন অন্য একটা ব্যবসায়িক চুক্তি ফেল করার পর তাকে দিনে মাত্র $2-এর জন্য মাটি খোঁড়ার কাজও করতে হয়েছে। আর সেখান থেকে সোজা পার্টনারশিপ করলেন জর্জ ওয়েস্টিংহাউসের সাথে, এমন একজন মানুষ যিনি টেসলার অল্টারনেটিং কারেন্টের স্বপ্নে পুরোপুরি বিশ্বাস রেখেছিলেন। মানে একেবারে খাদের কিনারা থেকে সাফল্যের চূড়ায় ফেরা।
আর এরপরেই এলো সেই ঐতিহাসিক জয়। টেসলা আর ওয়েস্টিংহাউস দুজনে মিলে কারেন্টের যুদ্ধে জিতে গেলেন। তাদের এসি সিস্টেমকে বেছে নেওয়া হল নায়াগ্রা জলপ্রপাতের বিশাল শক্তিকে কাজে লাগানোর জন্য। এটা ছিল বিরাট ব্যাপার। এই একটা ঘটনা প্রমাণ করে দিল যে ভবিষ্যৎটা ডিসি নয়, এসির। আর টেসলা, তিনি হয়ে উঠলেন রিনিউয়েবল এনার্জির অন্যতম পথপ্রদর্শক। কিন্তু ঠিক এরপরে টেসলা এমন একটা কাজ করলেন যা অবিশ্বাস্য। তার বন্ধু আর পার্টনার ওয়েস্টিংহাউস যখন আর্থিক সংকটে পড়ে প্রায় দেউলিয়া হতে বসেছেন, তখন তাকে বাঁচানোর জন্য টেসলা নিজের রয়্যালটি চুক্তিটা ছিঁড়ে ফেললেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, নিজের সব রয়্যালটি তিনি ছেড়ে দিলেন।
জানেন ওই রয়্যালটির আজকের দিনের ভ্যালু কত? কমপক্ষে $300 মিলিয়ন, মানে 300 মিলিয়নেরও বেশি। ভাবা যায়, এতগুলো টাকা তিনি এক মুহূর্তে ছেড়ে দিলেন। কারণ টেসলার কাছে মানবতার উন্নতি আর বন্ধুর প্রতি দেয়া কথার দাম টাকার চেয়ে অনেক অনেক বেশি ছিল।
কারেন্টের যুদ্ধে তো তিনি জিতলেন, কিন্তু টেসলার সবচেয়ে বড়, সবচেয়ে উচ্চাভিলাষী স্বপ্নটা পূরণ হওয়া তখনও বাকি ছিল। কিন্তু এরপর পরপর এমন কিছু বিপর্যয় ঘটল যা প্রায় নিশ্চিত করে দিল যে সেই স্বপ্নটা আর কোনোদিনই সত্যি হবে না।
কি হয়েছিল আসলে? প্রথমত, টেসলার স্বপ্ন ছিল এমন একটা সিস্টেম তৈরি করা যা দিয়ে সারা পৃথিবীতে ওয়্যারলেস কমিউনিকেশন আর এনার্জি পাঠানো যাবে। কিন্তু ঠিক তখনই এক রহস্যময় আগুনে তার নিউ ইয়র্কের ল্যাবটা পুড়ে ছাই হয়ে গেল। সাথে পুড়ে গেল তার বছরের পর বছরের রিসার্চ নোট। আর যেন এটাই যথেষ্ট ছিল না, এরপরেই গুগিয়েলমো মার্কোনি টেসলারই 17টা পেটেন্ট ব্যবহার করে প্রথম ট্রান্স অ্যাটলান্টিক রেডিও সিগন্যাল পাঠিয়ে দিলেন এবং রাতারাতি বিখ্যাত হয়ে গেলেন। মানে টেসলার স্বপ্নটা আক্ষরিক অর্থেই পুড়ে ছাই হয়ে গেল।
তাহলে এত কিছুর পর টেসলার লেগেসি বলতে ঠিক কী রইল? চলুন তার জীবনের শেষ ছবিটা একবার মিলিয়ে দেখা যাক।
তার অবদান, সে তো অনস্বীকার্য। 300-রও বেশি পেটেন্ট ছিল তার নামে। ভাবুন তো, সে 1898 সালে তিনি রিমোট কন্ট্রোল টেকনোলজির কথা ভেবেছিলেন। এক্স-রের বিপদ নিয়েও তিনি প্রথম সারির বিজ্ঞানীদের একজন ছিলেন যিনি সতর্ক করেছিলেন। আর ওয়্যারলেস কমিউনিকেশনের কথা তো তিনি এমন এক সময় ভেবেছিলেন যা ছিল তার সময় থেকে বহু বহু বছর এগিয়ে। এমনকি মার্কোনির বিরুদ্ধে পেটেন্ট মামলাটাও তিনি জিতেছিলেন, যদিও সে রায় এসেছিল তার মৃত্যুর পর।
তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি কোনোদিন খ্যাতি বা টাকার জন্য কাজ করেননি, তিনি কাজ করেছিলেন মানবতার ভালোর জন্য। আর ঠিক এই কারণেই তাকে এক বিরাট ব্যক্তিগত মূল্য চোকাতে হয়েছে। এটাই হয়তো টেসলার জীবনের সবচেয়ে বড় প্যারাডক্স। বাণিজ্যিক সাফল্যের দিকে না তাকিয়ে শুধু নতুন কিছু আবিষ্কারের দিকে মন দেওয়াটা একদিকে যেমন ছিল মানবজাতির জন্য তার শ্রেষ্ঠ উপহার, ঠিক তেমনই অন্যদিকে ছিল তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে বড় অভিশাপ। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, প্রতিভা আমাদের ভবিষ্যৎ তো দিল, কিন্তু সেই মানুষটার কাছ থেকে এর জন্য কি মূল্য আদায় করে নিল? আমরা প্রতিদিন যে টেকনোলজি ব্যবহার করি, তার পেছনে যে এক জিনিয়াসের এত বড় একটা ব্যক্তিগত ত্যাগের গল্প লুকিয়ে আছে, সেটা আমরা কজনই বা মনে রাখি? ভাবার মতো প্রশ্ন, তাই?